রুশ সাহিত্যিক মিখাইল বুলগাকভের বিখ্যাত উপন্যাস ‘দ্য মাস্টার অ্যান্ড মার্গারিটা' এবার প্রথমবারের মতো ইংরেজি ভাষায় চলচ্চিত্রে পরিণত হচ্ছে। ছবির প্রযোজক হিসেবে থাকছেন হলিউড তারকা জনি ডেপ, যিনি চাইলে এতে অভিনয়ও করতে পারেন। সিনেমাটি নির্মিত হচ্ছে ডেপের নিজস্ব প্রতিষ্ঠান আইএন টু ফিল্মের ব্যানারে। প্রযোজক হিসেবে সঙ্গে আছেন স্বেতলানা দালি ও গ্রেস লো, যারা আগে ডেপ অভিনীত জ্যাঁ দ্য বেরিরও নির্বাহী প্রযোজক ছিলেন। এছাড়া প্রযোজনায় যুক্ত হয়েছেন স্টিফেন ডিউটার্স ও স্টিফেন মালিট। প্রকল্পটি সৌদি আরবের রেড সি চলচ্চিত্র উৎসবের বাজার পর্বে ঘোষণা করা হয়। ডেপ ও প্রযোজকরা হঠাৎ উপস্থিত হয়ে সবাইকে চমকে দেন। ইংরেজি রূপান্তরের শুটিং দু হাজার ছাব্বিশ সালের শেষ দিকে শুরু হওয়ার কথা। পরিচালক এখনও চূড়ান্ত হয়নি। উপন্যাসটি উনিশশো তিরিশের দশকের মস্কোকে ঘিরে অবর্তিত শয়তান ও তার কথা বলা বিড়াল শহরে অস্থিরতা সৃষ্টি করে। পাশাপাশি ইহুদিয়া প্রদেশে পন্তীয় পিলাতের সময়ের ঘটনা ও সংগ্রামী লেখক ও তার প্রেমিকা মার্গারিটার কাহিনী যুক্ত হয়েছে। পুরো গল্পে কল্পনা, ব্যঙ্গ, দার্শনিক গভীরতা এবং শাসন ব্যবস্থার বিরুদ্ধে প্রতিবাদ দেখা যায়। জনি ডেপের আরও দুটি বড় সিনেমা আসছে, আ ক্রিসমাস ক্যারল এ এবিনিজার স্ক্রুজ চরিত্রে এবং পেনেলোপে ক্রুজ সহ ডে ড্রিঙ্কার্স নামে একটি অ্যাকশন থ্রিলারে তাকে দেখা যাবে। দুটি ছবি দু হাজার আঠাশ সালে মুক্তি পাবে।